আজ রবিবার পনেরোই বৈশাখ দু হাজার চব্বিশ সালের আঠাশে এপ্রিল মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যগ্রহের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। আজ অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যদেবের উদ্দেশ্যে তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প এগুলো অগ্র অর্ঘ্য হিসাবে নিবেদন করে সাদা রঙের বস্ত্র পরে স্নান আদি সেরে ভিজে গাতেই এই এই এগুলি সূর্যদেবের উদ্দেশ্যে অর্পণ করে সূর্যদেবের প্রণাম মন্ত্র সাতবার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, শনি কিন্তু নক্ষত্রগত পরিবর্তন করেছে, তার উপরে মে মাসের রাশিফল কিন্তু চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। সন্ধ্যাবেলার সময় আপনার মিশ্র আবেগ আপনাকে কিন্তু উত্তেজিত রাখতে পারে, মাথাকে গরম করলে হবে না। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। পাড়া প্রতিবেশীদের সাথে অহেতুক তর্ক বিতর্ক অশান্তি করে যেন সময় নষ্ট করবেন না, মেজাজ হারাবেন না। আপনি সহযোগিতা না করলে কেউ আপনার সাথে অশান্তি করতে পারবে না। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ চেষ্টা করুন। আজ নতুন কোনো মানির ডিলিংস বা অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হতে পারে, যেখান থেকে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে পারেন। কোনো পাড়া, আবারও বলছি, চেষ্টা করবেন পাড়া প্রতিবেশীদের সাথে অশান্তি করা থেকে যতটা বিরত থাকা যায়। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়া থেকে বিরত থাকুন, সেটি আপনাদেরকে কিন্তু অবনতির পথে এগিয়ে নিয়ে যেতে পারে। কোনো অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হতে পারে, সেখান থেকে প্রভূত পরিমাণে অর্থ আপনারা উপার্জন করতেই পারেন।